নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist-এ তোমাদের স্বাগত জানাই। দেখো, আমি আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, তাই আজকে একটা খুব সুন্দর জায়গাতে গেছিলাম, যেখানে বাগানও তো দেখলাম, সাথে এই মন্দিরটাও দেখলাম। অতি জনপ্রিয় একটা ব্যান্ডেলের জায়গা, যেটা হলো লাহিড়ী বাবার আশ্রম। এই আশ্রমে খুবই সুন্দরভাবে এখানকার বাগানটাও সাজানো হয়েছে, সাথে এত সুন্দরভাবে যে আশ্রমটা সেটাকেও সাজানো হয়েছে। তো আমি চলো তোমাদের এই পুরো ভিডিওটাতে এই আশ্রমটা তো ঘুরিয়ে দেখাবোই, তার সাথে এখানের যে বাগানটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই বাগানে এত সুন্দর সুন্দর মূর্তি করা আছে মা দুর্গার, বা তোমরা যে ঘাস দেখো, সেই ঘাস দিয়ে এত সুন্দর সুন্দর বানানো আছে, একটা ময়ূর বানানো আছে, হ্যাঁ, একটা মায়ের কোলে শিশু বানানো আছে। চলো এগুলো দেখতে থাকো। এখানে তুমি একবার এলে একটা দিন খুবই সুন্দরভাবে কাটাতে পারবে। এখানে থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই তুমি এখানে থাকতেও পারো। হ্যাঁ, এখানে দুপুর দিয়ে খাবার দাবার হয়, তো তোমরা যখন আসবে তখন সেগুলো দেখে নেবে। দেখো, আমি সেগুলো নিয়ে অত ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু তোমাদের বাগানটা দেখাই। দেখো, এখানে একটা কত সুন্দর বুদ্ধের মূর্তিটা আছে এবং গোল করে এত সুন্দরভাবে বাগানটা বানানো হয়েছে যে দেখলে তোমরা সত্যিই মোহিত হয়ে যাবে। তার পাশেই বসার জায়গা আছে, খুবই সুন্দরভাবে তুমি ওখানে বসে টাইম কাটাতে পারবে। তারপরে ওখানটাতে একটু দূরে দেখো পদ্মের গাছগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু একটা পদ্ম বন ছিল, সেই পদ্ম আমি একটু শীতকালে যাওয়ার জন্য পদ্ম বনটা কী হয়েছে, পদ্ম গাছগুলো মরে গেছে। দেখো, এখানে তুমি ঢুকলেই, মানে যখনই তুমি রাস্তাতে দিয়ে ঢুকবে, মেন এন্ট্রান্সে তুমি এই শিব ঠাকুরের মূর্তিটা দেখতে পাবে। এই মূর্তিটা দেখে তুমি হাঁটতে থাকো। দেখো, আমি আগেই বলছি পুরো শীতে যাইনি, তাই মানে শীত স্টার্ট হয়েছে তখনই ঢুকেছি বলে অনেক গাছ, এই চন্দ্রমল্লিকা, এগুলো এরা চারাগুলো বসিয়েছিল, সেগুলো ছিল। চন্দ্রমল্লিকার পাশেই দেখো এই যে গোলাপের বাগান। তখন জাস্ট আমি পুজোর পরে পরে গেছিলাম, তাই গোলাপটা ফোটা শুরু হয়নি। এখন যে ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে এইগুলো ফুলে তো ভরেই থাকবে, সাথে গোলাপগুলো ফুটে যাবে। তো আমার এটা আগেকার শ্যুট করা ভিডিও, তো আমি এখন এটাকে এডিট করে তোমাদের সামনে নিয়ে আসছি। তো চলো আরও বাকি যেগুলো আছে সেগুলো তোমরা দেখতে থাকো। আমি চাইবো যে তোমরাও কখনও যদি ব্যান্ডেল যাচ্ছ তাহলে এই জায়গাটা ঘুরে আসো। দেখো, আরেকটা কথা বলি, এই যে ঢোকার মুখেই একটা তোমরা আমের বাগান পাবে, মানে শুধু ঢোকার মুখেই না, চারিদিকে আমের বাগান পাবে। এখানটাতে তুমি গাড়ি রাখলে, গাড়ি রাখার পর এই যে দোকানগুলো আছে এগুলো সামনে ছোট বাচ্চাদেরও খেলনার জিনিস পাওয়া যায়, সাথে একটু আধটু খাবারের দোকানও আছে। এখানে তুমি জুতো চটি রেখে ভেতরে ঢুকে যাবে। ভেতরে ঢোকার পর দেখো বাগানটা, এই যে আমি তোমাদের বলেছিলাম যে একটা মায়ের কোলে শিশু, এটা কিন্তু সম্পূর্ণ ঘাস দিয়ে তৈরি, ঠিক আছে। আবার তারপরে তুমি দেখতে পাবে একটা ময়ূরও আছে, একটা টার্কি হাঁস আছে, সেটাও তুমি দেখতে পাবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে মন দিয়ে দেখো এবং পারলে একবার এখান থেকে ঘুরে এসো।
নিয়ে কোথায় ঘুরবেন আপনারা? তাহলে তাই করুন, জুতো ওখানেই রাখুন। আচ্ছা, আপনাদের হয়ে গেছে তো? চলুন। যাদের হয়ে গেছে চলে আসুন, যাদের হয়ে গেছে চলে আসুন, গেট বন্ধ হবে, গেট বন্ধ হবে, চলে আসুন। যাদের হয়ে গেছে দর্শন চলে আসুন, গেট বন্ধ হয়ে যাবে।
কৃষ্ণ মূর্তি দেখতে পারবেন।